প্রাচীন ভারতের এক নগরী ছিল উজ্জয়িনী, যেন সে কোন সুদূরকালের কল্পনার এক রাজ্য। তার রাজপথের দুপাশে কত আকাশ ছোঁয়া প্রাসাদের সারি, প্রাসাদের সামনে কারুকাজ করা কত হাতির দাঁতের তোরণ, মাঝে মাঝে ছবির মতো আঁকা কত উদ্যান, পুষ্পবীথি আর ছায়া শীতল শ্বেতপাথরের শিলাতল। মানুষজনের গায়ে জুঁই ফুলের গন্ধমাখা ওড়না আর মণিমুকুতায় ঝলমল করা কেউর কঙ্কন কণ্ঠহার। শুধু কি ধন দৌলতের জাঁকজমক, শখ শৌখিনতার 64 কলা, আঙিনায় আঙিনায় ঘুঙুর পরা ময়ূরের নাচন, ঘরে ঘরে চন্দন ঘষা আর অগরু ধূপের ধোঁয়ায় নিত্যি লেগে আছে যেন পুজো বাড়ির মিষ্টি মিষ্টি গন্ধ। কোথাও বা বীণার ঝঙ্কার আর নৃত্যের তালে তালে নুপুরের নিক্কন। মাঝে মাঝে দূরের শিপ্রা নদীর তীর থেকে হাওয়ায় ভেসে ভেসে আসে মহাকাল মন্দিরের ঘণ্টার ধ্বনি, ঢং ঢং ঢং। চির উৎসবে মুখরিত প্রাচীন ভারতের সে এক উজ্জ্বল নগরী উজ্জয়িনী। উজ্জয়িনীর বণিকদের ছিল দেশজোড়া খ্যাতি। নানা দেশ দেশান্তর থেকে নানা ধনরত্ন আহরণ করে উজ্জয়িনীকে করে তুলেছিল তারা সুসমৃদ্ধ এক জনপদ। মঠে, মন্দিরে, প্রাসাদে, উদ্যানে কত দিঘি আর দান সত্রে সারা উজ্জয়িনী জুড়ে ছিল তাদের প্রতাপ। যেমন ছিল তাদের ধনদৌলতের খ্যাতি, তেমনই প্রতিপত্তি। তার মধ্যে ছিলেন একজন বণিক, নাম তার চারুদত্ত। তিনি ছিলেন জাতিতে ব্রাহ্মণ, ধনী এবং দাতা। এমনই তার বারবারন্ত দানের বহর যে তা বাড়তে বাড়তে একদিন তিনি একেবারে ফতুর হয়ে গেলেন। ধন দৌলত যেমন এসেছিল তেমনি চলেও গেল, রয়ে গেল শুধু নাম, যে নাম হেলে না, টলে না কিংবা মোছাও যায় না। শুধু দান নয়, দয়া নয়, চারুদত্ত ছিলেন বিপন্নের বন্ধু। একদিন তিনি পুষ্পকণ্ডরক নামে এক বাগানে ঘুরছিলেন, সঙ্গে ছিল চিরসহচর মৈত্রেয়। এমন সময় তার গরুর গাড়ি এসে থামল বাগানের সামনে। তাকে অবাক করে দিয়েই তার গাড়ির থেকে নামলো এক অচেনা লোক। আলো আধারির সময় ভালো করে তাকে চেনা গেল না, তবে চারুদত্তের মনে হলো এ লোক কেউ কেটা না হয়ে যায় না। দিব্যি আজানুলম্বিত দুটি বাহু, সিংহের মতো কাঁধ, বিশাল বুকের পাটা আর ডাগর ডাগর দুটি চোখ, কিন্তু এক পায়ে তার শেকল। চারুদত্ত অবাক হয়ে ভাবলেন, এ কে হতে পারে? চারুদত্ত শুধালেন, কে আপনি? অচেনা সুদর্শন লোকটি বললেন, গোপকুলে আমার জন্ম, আমার নাম আর্যক, আজ আমি আপনার শরণাপন্ন। আর্যক? চারুদত্ত অবাক হয়ে বললেন, আপনি কি সেই আর্যক, রাজা পালক যাকে ঘোষপল্লী থেকে ধরে এনে কারাগারে বন্দি করে রেখেছিলেন? আর্যক বললেন, হ্যাঁ, আমি সেই আর্যক। বেচারি আর্যকের মহাশত্রু উজ্জয়িনীর রাজা পালক। কোনো এক সিদ্ধ পুরুষ নাকি রাজা পালককে ভবিষ্যৎবাণী করে বলেছিল, রাজাকে মেরে ওই গোপ সন্তান আর্যক একদিন উজ্জয়িনীর রাজা হবে। যেই শোনা, অমনি রাজা পালক বেচারি আর্যককে ধরে এনে কারাগারে বন্দি করে রাখেন। এসব ঘটনা চারুদত্ত জানতেন। সেই আর্যক যে কারাগার ভেঙে পালিয়ে এসে তারই সামনে দাঁড়াবে, এতে চারুদত্ত খুব অবাক হলেন। মৃদুকণ্ঠে আর্যককে বললেন, আপনি নিশ্চিন্ত হন, শরণাগতের জন্য আমি দরকার হলে জীবন পর্যন্ত দেব। তারপর চারুদত্ত তার গারোয়ানকে ডেকে বললেন, যাও, ওর পায়ের শেকল খুলে দাও। চারুদত্তের গারোয়ান বেচারি এসবের কিছুই জানত না। আলো আধারির মধ্য দিয়ে সে শুধু গাড়ি চালিয়ে এসেছে। আর্যক যে কখন পেছন থেকে তার গাড়িতে উঠেছে তা তার জানা ছিল না। আর্যকের পা থেকে শেকলটা খুলে নিয়ে সে শুধু বোকার মতন ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। আর্যক মৃদু হেসে বললে, এ শেকল গেল, কিন্তু বন্ধুত্বের নতুন এক শেকলে আজ যে আমরা বাধা পড়লাম চারুদত্ত, আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ রইলাম। চারুদত্ত বললেন, আর বেশিক্ষণ আপনার এখানে থাকা উচিত নয়, কারণ রাজার লোক নিশ্চয়ই আপনার খোঁজ খবর শুরু করে দিয়েছে। আপনি আমার গাড়িতে করেই যেখানে ইচ্ছে যান, হেঁটে যাবেন না, কারণ বহুদিন আপনার পায়ে শেকল বাঁধা ছিল, আজই সবে খোলা হয়েছে, তাই সহজভাবে হাঁটতে পারবেন না আপনি, আর খুঁড়িয়ে চললে লোকে আপনাকে সন্দেহ করতে পারে। আর্যক একেবারে কৃতার্থ হয়ে গেলেন, বললেন, আপনার বন্ধুত্ব চিরকাল আমার মনে আঁকা থাকবে, আপনার জন্যই আজ আমি রক্ষা পেলাম। এমনই মহৎ মানুষ ছিলেন বণিক চারুদত্ত। কিন্তু মহতেরও শত্রু আছে। চারুদত্তের একজন শত্রু ছিল, সে হলো রাজা পালকের শ্যালক সংস্থানক। লোকটা যেমন মুখ্য তেমনি গোয়ার। চারুদত্তের ওপরে সে হাড়ে হাড়ে চটা। সে ছাড়া উজ্জয়িনীর আর সবাই চারুদত্তের প্রশংসায় পঞ্চমুখ, যতই তিনি দরিদ্র হন না কেন। তার দারিদ্র্য ঘোচাবার জন্য একবার রণে অবতীর্ণ হয়েছিলেন রাজনর্তকী বসন্ত সেনা। তার বহুমূল্য সব গয়নাগাটি পাঠিয়ে দিয়েছিলেন চারুদত্তের কাছে, কিন্তু শত অভাবের মধ্যেও সেই গয়নাগাটি নেননি চারুদত্ত। বসন্ত সেনার ধনরত্নের অভাব নেই। স্বয়ং রাজা পালক থেকে দেশশুদ্ধ সবাই এই গুণবতী নারীর রূপে মুগ্ধ। শুধু তাই নয়, দয়া দাক্ষিণ্যেরও তার অন্ত নেই। কিন্তু চারুদত্তকে তিনি যে কিভাবে সাহায্য করবেন ভেবে পেলেন না। একদিন তিনি স্বয়ং চারুদত্তের বাড়িতে গিয়ে হাজির হলেন। বসন্ত সেনার ভাগ্য হলো একটা দানের সুযোগ তিনি পেয়ে গেলেন সঙ্গে সঙ্গে। চারুদত্তের একমাত্র ছেলে রোহসেনকে নিয়ে বাড়ির দাসী ঠিক তখনই বাড়ির বাইরে এলো। রোহসেন কেঁদে আকুল, আর দাসী তাকে নানা কথায় ভুলাবার চেষ্টা করছে। বসন্ত সেনা কান খাড়া করে শুনতে লাগলো কি বলছে চারুদত্তের পুত্র রোহসেন। দাসী রোহসেনের হাতে একটা মাটির গাড়ি ধরিয়ে দিয়ে বললে, এই গাড়িটাই খুব ভালো বাছা, এসো আমরা এইটা নিয়ে খেলা করি। রোহসেন রাগ করে মাটির গাড়িটা ছুঁড়ে ফেলে দিল। না, আমায় সেই গাড়ি এনে দাও, এই গাড়ি চাই নে। দাসী দুঃখে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, ওরে, সোনার গাড়ি এখন কোথায় পাবি? তোর বাবা মায়ের গায়েও যে একদানা সোনা নেই। বসন্ত সেনা রোহসেনকে আদর করে বললেন, কাঁদছ কেন? দাসী বললে, পাশের বাড়ির একটি ছেলে সোনার গাড়ি নিয়ে খেলা করছিল, সেই সোনার গাড়ি ওর চাই।
মাটির গাড়িটা এনে দিলাম, কিন্তু সেটা নিয়েও খেলবে না, তাই কান্না। বসন্ত সেনা রোহসেনকে আদর করে বললেন, চাইনে আমরা মাটির গাড়ি, সোনার গাড়ি তোমায় দিচ্ছি বাবা। এই বলে বসন্ত সেনা তার গায়ের বহুমূল্য সব মণিমুক্তা খচিত অলঙ্কার খুলে রোহসেনের সেই মাটির গাড়িতে ভর্তি করে দিলেন। এই নাও, এই দিয়ে তোমার সোনার গাড়ি বানিয়ে নিও। এইভাবে অলঙ্কারগুলি গছিয়ে দিল বসন্ত সেনা। দাসী ভ্যাবাচেকা খেয়ে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। কিন্তু হায়, বসন্ত সেনার অলঙ্কারে ভর্তি রোহসেনের এই মাটির গাড়ি হলো চারুদত্তের কাল। কারণ পরের দিনই রাজার বিচারশালায় মকদ্দমা উঠল। পুষ্পকণ্ডরক উদ্যানে এক ঝোপের মধ্যে বসন্ত সেনা নিহত হয়েছেন এবং রত্নভূষিতা বসন্ত সেনার গায়ে অলঙ্কারও একটি নেই, সবকে কেড়ে কুড়ে নিয়ে গেছে। রাজা পালকের শ্যালক সংস্থানক চরম প্রতিশোধ নিলে চারুদত্তের ওপরে। একে রাজার শ্যালক, প্রতাপ প্রতিপত্তি অসীম, তার ওপরে গোয়ার এবং মুখ্য। পরের দিন বিচারালয়ে গিয়ে সে নালিশ করলে রাজনর্তকী বসন্ত সেনাকে চারুদত্তই মেরে ফেলেছে। এই অসম্ভব কথা শুনে স্বয়ং বিচারক পর্যন্ত বিস্ময়ে হতবাক। চারুদত্তকে কে না চেনে, কে না জানে তার অমায়িক ব্যবহারের কথা। তিনি এমন কাজ করবেন এ কথা স্বয়ং বিচারকও বিশ্বাস করতে পারলেন না। তবুও উপায় নেই, বিচারের দায়িত্ব তাকে নিতেই হবে। বিচারক বললেন, কি হয়েছে বলুন তো? সংস্থানক স্পর্ধা ভরে বললে, কানে কানে বলবো, আমি তো যে সে লোক নই, কত বড় কুলে আমার জন্ম, রাজার শ্বশুর আমার বাবা, আমি স্বয়ং রাজার শ্যালক। ওর আস্ফালন দেখে বিচারক বোধহয় একটু হাসলেন, বললেন, আমি জানি আপনি কে, কোন কুলে কার জন্ম একথা বিচারালয়ে চলে না। উর্বর জমিতে কি আর কাটা গাছ জন্মায় না? স্বভাব চরিত্র নিয়েই আমাদের কাজ। এখন আসল ঘটনাটা বলুন। সংস্থানক বলল, পুষ্পকণ্ডরক বাগানটা রাজা খুশি হয়ে আমাকে উপহার দেন। জানেন তো বাগানটি খুবই বিখ্যাত, ওখানেই বেড়াতে যায়। আমি আজ গিয়ে দেখলাম উজ্জয়িনীর বিখ্যাত রাজনর্তকী বসন্ত সেনা বাগানের এক প্রান্তে ঝোপের মধ্যে মরে পড়ে আছে, গায়ে একটি অলঙ্কার নেই। বোধহয় কেউ ওইগুলো খুলে নিয়ে গেছে এবং সেই গয়নার লোভেই তাকে হত্যা করা হয়েছে। বিচারক বললেন, আপনি কি করে বুঝলেন যে কেউ অর্থের লোভে তাকে হত্যা করেছে? সংস্থানক বলল, গায়ে তার একটি অলঙ্কার নেই। বসন্ত সেনা উজ্জয়িনীর গৌরব, নানা রত্নে সে ভূষিতা, তার গায়ে অলঙ্কার নেই কেন? নিশ্চয়ই কেউ সেগুলো খুলে নিয়ে গিয়েছে। তার গলার হার ছিনিয়ে নেওয়ার চিহ্ন পর্যন্ত আছে। সম্ভব। বিচারকের মুখ গম্ভীর হয়ে উঠল। শখ ক্ষোভে বললেন, নগররক্ষীরা আজকাল কিছুই করছে না। তারপর তিনি তার কর্মচারীদের ডেকে হুকুম করলেন, যাও চারুদত্ত মহাশয়কে ডেকে আনো। চারুদত্ত বসন্ত সেনার এত সব ব্যাপার কিছুই জানতেন না। তিনি শুধু জানতেন গতকাল বসন্ত সেনা এসে আবার সেই সাহায্যের ছলে ছেলের মাটির খেলনা গাড়িটা বহুমূল্য রত্ন আর অলঙ্কারে ভরে দিয়েছেন।
সেগুলো তিনি তার বন্ধু মৈত্রেয়ের হাতে আজ আবার ফেরত পাঠিয়েছেন। এমন সময় বিচারশালার লোক এসে বললে, কোনো ব্যাপারে কয়েকটা জিনিস জানবার জন্য বিচারক আপনাকে ডেকেছেন। তারা বসন্ত সেনার হত্যার ব্যাপারে কিছুই বলল না। চারুদত্ত চললেন বিচারালয়ে। মনে মনে ভাবলেন, বোধ করি বা সেই পলাতক বন্দী আর্যকের ব্যাপারেই কিছু জেরা করা হবে। বিচারশালায় আসতেই বিচারক চারুদত্তকে বললেন, আপনি একটা মকদ্দমায় জড়ালেন চারুদত্ত, কয়েকটা কথার এখন জবাব দিন। মকদ্দমা? সদাশয় চারুদত্ত কখনো মামলা মকদ্দমায় জড়াননি, তাই অবাক হয়ে বললেন, কার সঙ্গে আমার মকদ্দমা? সঙ্গে সঙ্গে সংস্থানক আস্ফালন করে বললে, মকদ্দমা আমার সঙ্গে। চারুদত্ত বললেন, কি যাতা বলছো? সংস্থানক বললেন, অলঙ্কারের লোভে উজ্জয়িনীর গৌরব রত্নভূষিতা বসন্ত সেনাকে তুমি হত্যা করেছ। সংস্থানককে থামিয়ে দিয়ে বিচারক চারুদত্তকে বললেন, বসন্ত সেনা কি আপনার বাড়িতে গিয়েছিল? চারুদত্ত বললেন, হ্যাঁ গিয়েছিলেন বটে। বিচারক আবার জিজ্ঞাসা করলেন, এখন তিনি কোথায়? চারুদত্ত সহজভাবে বলল, নিশ্চয়ই তার বাড়িতে আছেন। সংস্থানক এই সময় আবার বলে উঠল, বাড়িতে না, জমালয়ে আছে। পুষ্পকণ্ডরক উদ্যানে তাকে তুমি হত্যা করে ফেলে রেখে এসেছ, তার সমস্ত অলঙ্কার তুমি চুরি করেছ। চারুদত্ত কি আর বলবেন, ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন আর দোষ দিলেন নিজের নিয়তির। হায়, গরিব হয়ে পড়েছেন বলেই এই অপবাদও আজ তাকে শুনতে হলো। এই সময় বীরক নামে একজন নগররক্ষী বিচারালয়ে ঢুকে বললে, আমার একটা বিচার করে দিন। রাজা পালক আর্যক নামে যে গোপসন্তানকে বন্দি করে রেখেছিলেন, সে চারুদত্তের গাড়িতে করে পালিয়েছে। আমি তাকে ধরতে গিয়েছিলাম, কিন্তু চন্দন নামক আর একজন নগররক্ষী আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে। আমি এর বিচার চাই। বীরকের কথা শুনে চারুদত্ত মনে মনে ভাবলেন, দণ্ড থেকে আর কোনো রকমে নিস্তার পাওয়ার কোনো সুযোগ নেই। একে তো হত্যার অভিযোগ, তার ওপর আর্যকের জন্য গুরুতর অপরাধ রাজদ্রোহ। বিচারক বীরককে বললেন, আচ্ছা তোমার বিচার পরে হবে, এখন পুষ্পকণ্ডরক উদ্যানে গিয়ে দেখে এসো তো সেখানে কোনো স্ত্রীলোকের মৃতদেহ পড়ে আছে কিনা। ঘোড়ায় করে ছুটে গিয়ে দেখে এলো বীরক, চলেও এলো। সবাই উৎসুক হয়ে তার জন্য অপেক্ষা করতে লাগলো। বীরক তেমনই সাক্ষী, তাছাড়া সে সংস্থানকেরও লোক। কিছুক্ষণ বাদে সে ফিরে এসে বলল, দেখে এলাম। বিচারক জিজ্ঞেস করলে, কি দেখলে? বীরক বললে, একটি স্ত্রীলোকের মৃতদেহ। বিচারক শুধলেন, কি অবস্থায় দেখলে? বীরক বললেন, আগে শেয়াল কুকুরে সব খেয়ে ফেলেছে। অর্থাৎ বীরক গিয়ে কিছুই দেখেনি। সংস্থানক বলে উঠল, তবে দেখুন চারুদত্তের কীর্তি। চারুদত্ত এবার নিজের দোষ স্বীকার করো। চারুদত্ত আর কি বলবেন, মনে মনে তিনি তখন ডাকতে লাগলেন তার পরম বন্ধু মৈত্রেয়কে, যার হাতে তিনি বসন্ত সেনার অলঙ্কারগুলি ফেরত পাঠিয়েছেন। এখন সে এসে যদি বলে বসন্ত সেনাকে অলঙ্কারগুলো ফেরত দিয়ে এলাম, তবেই রক্ষা। মনে মনে তিনি অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন, মৈত্রেয় ফিরতে এত দেরি হচ্ছে কেন? মৈত্রেয় তেমনই লোক, হচ্ছে হবে যাচ্ছি যাব করে দেরি করলেন। অলঙ্কারগুলো নিয়ে সে বসন্ত সেনার উদ্দেশ্যে বেরিয়েছে ঠিকই, কিন্তু অনেক দেরিতে। এমন সময় পথের মাঝখানেই শুনতে পেল চারুদত্তকে বিচারশালায় ধরে নিয়ে যাচ্ছে, তার বিচার হচ্ছে। এই শুনেই মৈত্রেয় ছুটতে ছুটতে অলঙ্কার শুদ্ধ সোজা চলে এলো বিচারালয়ে। চারুদত্তের অবস্থা দেখে মৈত্রেয়র মাথায় আগুন জ্বলল। চটে উঠল সে সংস্থানকের ওপর। গোটা বিচারালয়কে সম্ভাষণ করে মৈত্রেয় বললে, যিনি পুরগৃহ, মঠ, উদ্যান, দেবালয়, পুষ্করিণী, কূপ এবং অসংখ্য যজ্ঞস্তম্ভ দিয়ে উজ্জয়িনীকে সাজিয়েছেন, দান করে যিনি সর্বশান্ত হয়েছেন, যিনি ফুল তোলবার জন্য মাধবীলতাটিকেও ধরে টানেন না, পাছে তার পাতা ছিঁড়ে যায়, তিনি করবেন এই হত্যা? আপনারা একথা বিশ্বাস করেন? আমি জানি এই সংস্থানকটাই যত নষ্টের গোড়া। লাঠি দিয়ে আজ আমি ওর মাথা ভাঙব। তবে রে! সংস্থানক আস্ফালন করে উঠল। সঙ্গে সঙ্গে মৈত্রেয় রুখে দাঁড়ালো। সংস্থানক ছুটে এসে মৈত্রেয়কে কয়েক ঘা বসিয়েও দিল। মৈত্রেয় ছেড়ে কথা কইল না। দেখতে দেখতে বিচারশালাতে বেঁধে গেল প্রকাণ্ড মারামারি, ধুমধুমার কাণ্ড। সেখানে এমন হতো। এই মারামারির মধ্যে মৈত্রেয়ের হাত থেকে বসন্ত সেনাকে ফেরত দিতে যাওয়া অলঙ্কারগুলি ছড়িয়ে পড়ল বিচারশালার মেঝেতে। সংস্থানক সাগ্রহে অলঙ্কারগুলো তুলে নিয়ে দেখল, তারপর চিৎকার করে বলল, বিচারকরা দেখুন, এইসব অলঙ্কার বসন্ত সেনার, এর জন্যই সে নিহত হয়েছে। বিচারকরা স্তম্ভিত। মৈত্রেয় চারুদত্তকে বলল, যা সত্যি তা তুমি বলছো না কেন? চারুদত্ত বললেন, আমার সত্যি কথা এখন আর কেউ শুনবে না মৈত্রেয়, ওরা ভাববেন আমি প্রাণের ভয়ে মিথ্যে বলছি। বিচারক কর্মচারীরা শুধলে, এ অলঙ্কারগুলি আপনার? চারুদত্ত বিরস কণ্ঠে বললেন, না, এ অলঙ্কার বসন্ত সেনার, আমার ছেলেকে তিনি উপহার দিয়েছিলেন। সংস্থানক হুঙ্কার দিয়ে উঠল, অলঙ্কারের লোভে তাকে হত্যা করে এখন মিথ্যে কথা বলছো? আমি সচক্ষে দেখেছি তার মৃতদেহ, দেখে এসেছে বীরক। চারুদত্ত স্থির অবিচলিত কণ্ঠে বললেন, তবে তাই হোক। সংস্থানক বললে, নিজের মুখে সে দোষ স্বীকার করো, বলো হ্যাঁ, আমি হত্যা করেছি বসন্ত সেনাকে। চারুদত্ত নিরুপায়, নীরবে তাকে সব স্বীকার করে নিতে হলো। বিচারকরা তার দণ্ড দিলেন নির্বাসন, কিন্তু রাজা পালক আদেশ দিলেন, যেহেতু অর্থলোভে উজ্জয়িনীর গৌরব বসন্ত সেনাকে হত্যা করা হয়েছে, সেহেতু চারুদত্তকে দক্ষিণ মশানে নিয়ে গিয়ে প্রাণদণ্ড দেওয়া হোক। রাজার বিচার চূড়ান্ত। দুজন চণ্ডাল ঘাতক এসে দাঁড়ালো চারুদত্তের দুপাশে। তাকে সাজালো বলির পশুর মতো, গলায় করবীর মালা, গায়ে লেপা রক্তচন্দন। তারপর ঢেডরা পিটিয়ে তার অপরাধের কথা বলতে বলতে নিয়ে চলল রাজপথ দিয়ে। এদিকে দেখতে দেখতে ভরে গেল উজ্জয়িনীর রাজপথ হাজার হাজার মানুষে। সেই জনপ্রিয় সদাশয় চারুদত্ত আজ চলেছেন দক্ষিণ মশানে। তাদের মনে অবিশ্বাস। সদাশয় চারুদত্ত এমন কাজ কখনো করতে পারে না, কিন্তু রাজার ওপরে কথা নেই।
তার উপরে আবার প্রচণ্ড শাসন শ্যালক সংস্থানকের। উজ্জয়িনীর সাধারণ মানুষ ভয়ে মুখ ফুটে কিছু বলতে পারছে না, নীরবে শুধু অশ্রু বিসর্জন করছে। চারুদত্ত রাজপথ দিয়ে চলেছেন বধ্যভূমির দিকে, ধীরে অবিচলিত পদক্ষেপে। কিন্তু হঠাৎ বুঝি পা কেঁপে উঠল তার, রোহসেনের আর্তনাদ শুনে। ঘাতকদের দিকে তাকিয়ে চারুদত্ত বললেন, আমার একটি ভিক্ষা আছে তোমাদের কাছে, আমার ছেলের সঙ্গে একবার শেষ দেখা করতে দাও। ঘাতকরা অনুমতি দিল। রোহসেন ছুটে এসে জড়িয়ে ধরল বাবাকে, কেঁদে উঠল বাবা বাবা বলে। রোহসেনের মাথায় হাত বুলিয়ে তাকে শেষবারের মতো বুকে জড়িয়ে ধরে চারুদত্ত বললেন, যাও বাছা, তোমার মায়ের কাছে ফিরে যাও। ঘাতকরা ধাক্কা দিয়ে নিয়ে এগিয়ে চলল চারুদত্তকে। রোহসেন চিৎকার করে ঘাতকদের বলল, আমার বাবাকে তোমরা কেন মারছ, কোথায় নিয়ে যাচ্ছ? ঘাতকরা বললে, বাছা, এর জন্যই দায়ী রাজ আজ্ঞা, আমরা অপরাধী নই। রোহসেন বললে, বাবাকে তোমরা ছেড়ে দাও, আমাকে বধ করো। ঘাতকরা বললে, বাছা, তুমি চিরজীবী হও। তারপর পথের দুধারের লোককে তারা হেঁকে বলল, সরে যাও, সরে যাও সবাই, এ তোমরা দেখো না, সহ্য করতে পারবে না। রাজপথের দুপাশের মানুষ দাঁড়িয়ে রইল তেমনই পাথরের মতো, তাদের চোখে জল। এমন সময় ভারী একটা গোলমাল বেঁধে গেল। সংস্থানকের ভৃত্য দাস স্থাবরক কোথায় যেন ঘরের মধ্যে বাঁধা ছিল শিকলে। সেই শিকল ছিঁড়ে লাফ দিয়ে এসে পড়ল ঘাতকদের সামনে। চিৎকার করে বললে, বসন্ত সেনাকে চারুদত্ত মারেনি, মেরেছে আমার প্রভু রাজশালক সংস্থানক। এ ঘটনা আমি জানতাম, তাই প্রভু আমাকে ঘরের মধ্যে শিকলে বেঁধে রেখেছিল। স্থাবরকের পেছনে পেছনে ছুটে এলো তার প্রভু সংস্থানক। সকলকে নানা মিথ্যা বোঝাতে লাগলো। এক ফাঁকে স্থাবরককে নিজের হাতের সোনার বালা খুলে দিয়ে চুপি চুপি বলল, নে, এই বালাজোড়া নে, এখন সব আবার মিথ্যে করে বল। স্থাবরক চেঁচিয়ে উঠে বলল, আপনারাই দেখুন, ইনি আমাকে সোনার বালার লোভ দেখাচ্ছেন, আপনারা এর বিচার করুন। কিন্তু মূর্তিমান সংস্থানকের সামনে তার কথা টিকল না। সংস্থানক চণ্ডালদের হুকুম দিলেন, তাড়াতাড়ি গিয়ে ওকে বধ করো। রোহসেন কাঁদতে কাঁদতে বাপের পায়ে লুটিয়ে পড়ল। সংস্থানক চোখ পাকিয়ে বললে, তবে বাপ বেটা দুজনকেই নিয়ে যা শ্মশানে। চারুদত্ত আতকে উঠে মৈত্রেয়কে বললে, রোহসেনকে ওর মায়ের কাছে নিয়ে যাও, নইলে ওর ছোট্ট জীবনটুকুও শেষ হয়ে যাবে। শেষ পর্যন্ত ঘাতকরা রোহসেনকে জোর করে দূরে সরিয়ে দিলে। তারপর তারা তাড়াতাড়ি চারুদত্তকে বদ্ধভূমির দিকে এগিয়ে নিয়ে চলল। ওদের ক্রমাগত ঢেরা পেটার সঙ্গে সঙ্গে চারুদত্তের অপরাধ বর্ণনা আর রোহসেনের কান্না সব মিলিয়ে একটা গোলমাল শেষ পর্যন্ত লেগেই রইল। এই গোলমাল শুনে দূরে থমকে দাঁড়ালেন বসন্ত সেনা। তিনি শেষ পর্যন্ত মরেননি, সংস্থানকের হাতে মরতে বসেছিলেন ঠিকই, কিন্তু শেষ মুহূর্তে একজন বৌদ্ধ সন্ন্যাসী এসে তাকে জল দিয়ে সেবা শুশ্রূষা করে কোনো রকমে বাঁচিয়ে তোলেন। তারপর একটু সুস্থ হয়ে বাড়ি ফেরবার পথে শুনতে পান ঢেরা পেটা আর চারুদত্তের অপরাধের কাহিনী। বসন্ত সেনা কেঁদে ফেললেন, হায় হায়, আমার জন্য মহাত্মা চারুদত্ত মরতে যাচ্ছেন। বৌদ্ধ সন্ন্যাসীকে বললেন, শিগগিরই আমাকে ওখানে নিয়ে চলুন। বসন্ত সেনা প্রায় ছুটে চললেন, আগে আগে পথ করে ছুটলেন সেই বৌদ্ধ সন্ন্যাসী।
ঠিক তখনই চারুদত্তকে বধ করবার জন্য ঘাতকরা তুলেছে খড়গ। চারুদত্তকে ঘাতকরা বললেন, রাজার আদেশ, এখন যাদের স্মরণ করবার তাদের স্মরণ করুন। দূর থেকে বসন্ত সেনা চিৎকার করে উঠলেন, মেরো না, মেরো না ওকে, আমি বসন্ত সেনা। ঘাতকদের হাত থেকে খসে পড়ল খড়গ। একজন ঘাতক সবিস্ময়ে বসন্ত সেনার দিকে চেয়ে বললে, বসন্ত সেনা বেঁচে আছেন? আর একজন ঘাতক বললে, আর তো আমরা চারুদত্তকে বধ করতে পারিনি, রাজাকে এখন খবরটা দেওয়া দরকার। গোটা ব্যাপারটা হঠাৎ যেন উল্টে গেল। সমস্ত ঘটনা মুহূর্তে ছড়িয়ে পড়ল লোকের মুখে। তারা ক্রমশ ক্ষেপে উঠতে লাগলো সংস্থানকের ওপরে। ব্যাপার আর সুবিধের নয় দেখে গা ঢাকা দিল সংস্থানক। এই সময় বেজে উঠল তুড়ি ভেরি জয়ডঙ্কা। রাজপথের ভিড় ঠেলে পথ পথ করে জয়নিশান উড়িয়ে চারুদত্তের সামনে এসে দাঁড়ালো এক রাজদূত। চারুদত্তকে অভিবাদন করে সে বললে, স্বেচ্ছাচারী রাজা পালক নিহত, উজ্জয়িনীর সিংহাসনে বসেছেন রাজা আর্যক। তার আদেশে নিরপরাধ চারুদত্ত মুক্ত। চারুদত্ত বলে উঠলেন, সেই আর্যক যাকে রাজা পালক অকারণে বন্দী করে রেখেছিলেন? আজ্ঞে হ্যাঁ, আজ রাজা পালক যজ্ঞস্থলের পথে নিহত হয়েছেন। রাজদূত সবিনয়ে বললে, রাজা আর্যকের দ্বিতীয় ঘোষণা হলো, প্রীতিবন্ধনের উদাহরণ স্বরূপ রাজা আপনাকে কুশাবতী রাজ্য দান করেছেন। এমন সময় রাজপথের দিকে ভয়ানক একটা কোলাহল উঠল। উজ্জয়িনীর জনসমুদ্র যেন মার মার করে ছুটে আসছে, কাকে যেন তাড়া করছে কুকুরের মতন। আর কেউ নয়, রাজা শ্যালক সংস্থানককে। তার কীর্তি আর কারোর কাছে অজানা নেই। সংস্থানক প্রাণভয়ে ছুটতে ছুটতে এসে চারুদত্তের পা জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বললে, আমাকে রক্ষা করুন, রক্ষা করুন আমাকে, আমাকে ওরা মেরে ফেলবে। সদাশয় চারুদত্ত তাকে হাতে করে তুললেন। মৃদু মধুর কণ্ঠে বললেন, ওঠো, শরণাগতকে আমি প্রাণ দিয়ে রক্ষা করব। চারুদত্তের কৃপায় সংস্থানক সে যাত্রায় কোনো রকমে বেঁচে গেল। চারুদত্ত তার উপকারী বন্ধুদেরও নানা পদে অভিষিক্ত করলেন। সংস্থানকের সেই বন্দী ভৃত্য যে চিরদাসত্ব থেকে মুক্ত হলো, যে বৌদ্ধ সন্ন্যাসী উজ্জয়িনীর গৌরব বসন্ত সেনাকে বাঁচিয়েছিলেন, তাকে রাজ্যের সমস্ত মঠের কুলপতি করা হলো। সকলের প্রীতি এবং বন্ধুত্বের মাঝখানে চারুদত্ত সসম্মানে কুশাবতী রাজ্যে রাজত্ব করতে লাগলেন। সংস্কৃত নাট্যকার শূদ্রক রচিত মৃচ্ছকটিক নাটক থেকে আপনারা শুনলেন নটী বসন্ত সেনা এবং চারুদত্তের কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এইরকম আরও গল্প যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।